একুশ এক উনিশশো উনসত্তর অমৃতবেলায় প্রাপ্ত ঈশ্বরীয় বার্তা। গুলজার দাদিজি বলছেন, আজ যখন আমি বতনে গিয়েছিলাম তখন সমস্ত বাচ্চাদের পক্ষ থেকে বাবাকে আমি ভালোবাসা এবং স্মরণ জানিয়েছি, স্মৃতি দিয়েছি। আর একটা অনুরোধ রেখেছিলাম বাবার কাছে, ব্রহ্মা বাবাকেও অনুরোধ করেছি। ব্রহ্মা বাবা তখন বললেন যে আমার হাত শিব বাবার কাছে, তো শিব বাবা আমাকে যা করতে বলবে আমি তাই করব। আমি শিব বাবাকে বললাম, বাবা আমরা সবাই তোমার সন্তান আর তুমি সকল বাচ্চাদের আশা পূরণকারী বাবা, পেয়ারা বাবা। তো বাবা আমাদের একটা ইচ্ছা পূরণ করো। তারপর বাবা তৎক্ষণাৎ আমাকে একটা ডাল দেখালেন যার মাঝখানে লেখা ছিল ভবিষ্যৎ এড়ানো যাবে না। আমি বাবাকে বললাম যে যদি এটাই ভবিষ্যৎ হয় তাহলে যারা একত্রিত হয়েছে তারা সকলেই শিব বাবার ব্রহ্মা বাবার সাথে বাবা দেখা করতে চায়। তখন বাপদাদা বললেন, যেমন বাপদাদা সবসময় বাচ্চাদের সাথে দেখা করেন তেমনি আজও তিনি বাচ্চাদের সাথে দেখা করবেন। শিব বাবা ব্রহ্মা বাবাকে তখন জিজ্ঞেস করলেন যে তোমার মতামত কি? শিব বাবা বলেছিলেন যে যখন সন্তান বড় হয়ে যায় তখন বাবা এবং সন্তান সমান হয়, তাই মুরব্বী সন্তানের মতামত ছাড়া আমিও কিছুই করতে পারি না। প্রথমে ছিল বাবা, তারপর সন্তান, এখন প্রথমে সন্তান তারপর বাবা। তো আমি বতনে এটাই দেখেছি, দুজনেই সমান ছিল আর একে অপরের প্রতি প্রচুর ভালোবাসা এবং স্নেহ ছিল বাপদাদার মধ্যে। ঠিক যেমন দুই বন্ধুর মধ্যে ভাব হয়, ঠিক তেমনই বাপদাদার মধ্যে অনেক রুরিহানের দৃশ্য দৃশ্যমান হচ্ছিল। ব্রহ্মা বাবা বলেন যে যা বাবার আদেশ, আর শিব বাবা বলেন যেমন বাচ্চা চায়। এরপর বাপদাদা গুলজার দাদির শরীরে, গুলজার দাদিজির শরীরে অবতরণ হয়ে মহাবাক্য উচ্চারণ করলেন। বাবা বললেন, বাপদাদা এখনও আছেন আর তোমাদের সূক্ষ্ম আকারই বানাবার জন্য বাবা সদাই তোমাদের সাথে উপস্থিত থাকবেন। এখন বাপদাদা তোমাদের আধ্যাত্মিক রত্নদের সাথে দেখা করে বিদায় জানাচ্ছেন। আমরা আবার দেখা করব। যা কিছু ঘটুক না কেন তাতেই কল্যাণ আছে। সদা দুটো শব্দ মনে রাখো, বাপদাদা এবং কল্যাণ। ওম শান্তি।